ওইসব বিদাতগুলি যেগুলি এবাদতের ক্ষেত্রে রয়েছে। এবাদতের ক্ষেত্রে বিদাত বিভিন্ন রকমের এবাদতে বিদাত ঢুকেছে নামাজ থেকে শুরু করেন কয়েক শুরু বরং নামাজের আগে উজুতেও বিদাত বিদাত নেই প্রত্যেক অঙ্গ ধোয়ার ক্ষেত্রে মেলা দু আবিষ্কার করেছে এরকম বেদাত রয়েছে একে এক এলাকা এক এক দেশে এক এক রকমের বিদাত রয়েছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিদাত বিসমিল্লা ওয়ালা বারকাতিল্লা ওয়ালা বারকাতিল্লা বিদাত নে তো বিদাতের শেষ নেই এমন কোনো ক্ষেত্র নাই যে যেগুলোতে মুসলিমরা এক শ্রেণীর বিধাত জন্মায়নি অত্যাখারব এবং আল্লাহর সান্নিধ্য লাভ করা এই বিদাতের মাধ্যমে সন্নাদ দিয়ে পাকের সান্নিধ্য লাভ করতে হবে তারা বেদাত দিয়ে চায়। সান্নিধ্য আল বেদ উল মারা বর্তমান যুগে বহু রকমের বিদাত রয়েছে বেহকমে তা আখরি জামান এই যুগে এত বেশি বিদাত কেন বলছে যেহেতু নবী কারিফাল্লামের যুগ থেকে জামানা অনেক দূরে এসছে জামানা যুগ দীর্ঘ হওয়ার কারণে তা আখরি জামান যত সময় যাচ্ছে বিদাত বাড়তে আছে যত সময় যাচ্ছে বিদাত বাড়তে আছে আর মুসলিমরা বিজাতির অনকরণ করবে ভবিষ্যৎ বাণী রসর উল্লাস হিন্দুদের প্রতি বছরে কিছু না কিছু পূজা পাঠ বাড়তে আছে বাড়তে আছে পাঁচ বছর দশ বছর আগে যে পূজা ছিল না এখন নতুন নতুন পূজা শুরু হয়েছে নতুন নতুন পূজা শুরু হচ্ছে জি মুসলিম সমাজে বেরলিবিদের মধ্যে এমন এমন বিদাত ছিল না নতুন নতুন শুরু হচ্ছে কবরে আজান দেওয়া এক জায়গায় শুরু হয়েছে আমাদের এলাকা আমার ছাত্র জীবন যখন দাওয়ারা ক্লাসে আটা উনিশ বছর বয়স তখন তখন বেরুলিবি এলাকাতে কবরে মেয়াদকে দাফন করে আজান দেওয়া শুরু করেছে বেরুলিবিরাই প্রতিবাদ যেটা কি হলো এটা বিদা জনগণ হইচই লাগিয়ে দিচ্ছে যে মোল্লা ছিল তো সে বলছে যে বুখারি মেয়ে বুখারি আছে তখন ওখানে একজন শিক্ষিত হেডমাস্টার ছিল হাই স্কুলে যদিও বেরলবিদের মধ্যে কারি সে বলছে বোখারিতে আছে তো বোখারিতে বাংলায় আছে ঠিক আছে বোখারি দেখো দেখা বা দুটো আলমকে নিয়ে তো আলমকে নিয়ে আসছে ও পালিয়ে গেছে বলছে আপনি থাকেন দুজন আলেম আসছে আমরা তো আমাদের তো চোখ নেই বুঝি বুঝি না থাকেন টান দিয়ে পালিয়ে গেছে বলে দিয়ে চলে গেছে বোখারিতে আছে তো বিদ্যার্থীরা এরকমই করে এ দলের কিছু আছে সবকিছু তো আছে বোখারিতে আছে মুসলিম আছে বলে দিয়ে টান যে দেখা যায় ধরা খেয়ে যাবে তখন আর নেই ময়দানে নেই দলিলের জায়গায় নেই যখন দলিলে না পারে তখন তারা কি করে পাঁচ নম্বর দলিল লাঠি আর লাঠিটা এর আগেও বলেছি আর একটা আজকে অ্যাড করবো হ্যাঁ লাঠিতে না পারলে গাল হ্যাঁ কাফের হ্যাঁ গোস্তাখের ওসুল আর গাল মন্দির এহদিদের দালাল হ্যাঁ বোঝা গেছে কারো পাঁচ দালাল কারো পাঁচ গোলাম হ্যাঁ পেটকুজারি গা যত গাল দিতে পারে যত গাল দিতে পারে ভন্ড আর কত কি কোরআনে ও হাদিসে কথা বলছেন ইহুদীদের দালাল ইহুদীরা কোরআন হাদিসের কথা বলবে নাকি ইহুদীদের দালাল দালাল কি একত্ব তৌহিদের কথা বলবে নাকি ইহুদিরা তো ওজার কালার পুত্র বলেছে হ্যাঁ ইহুদিরা ভুল করেছে অতিរঞ্জন করেছে তো তো অতিរঞ্জন থেকে নিشاد করবে নাকি তাহলে ইহুদীদের দালাল তো তোরাই তো অতিរঞ্জন করেছে তোমাদের বেদাতী ধর্ম অতিរঞ্জন আছে তোমরা দালাল হইতে পার যারা তাওহিদ সুন্নাতের কথা বলে ওরা কি করে দালাল হইতে পারে প্রশ্নে উঠে না তাই না এই গাল দেওয়া মারামারি যদি করতে সুযোগ না পাই মানে সামনে পাচ্ছে না ওই জন্য বলে যে বসো আমাদের সাথে বসলে তো মারার সুযোগ পাবো হ্যাঁ দলভারি আমাদের বসবে না তখন দূর থেকে গাল দেবো আজকাল প্রচার আমাদের চলছে গাইল ঢালাহারি এত ভাষা খারাপ ধর্ম কর্ম করতে গিয়ে এত জঘন্য ভাষা গালি দেওয়া এই বিদাতিদেরই সাজে কোন সহি আঁকিদের লোক দিতে পারে না সেবা বলুন মুসলিমে ফসুকুন ওকেতাল কুফরুন সৈবখর হাজ নবী একসাথে বলছেন যে মুসলিমকে গাল দেওয়া ফাঁসেকের কাজ ফসু কুন আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করা আনগত্য থেকে বেরিয়ে যাওয়া ফুস্ফিস্ট মাল করুজ আন্তঃহাতিল্লাহ রসুল ই আল্লাহ রসুল আনগত্য থেকে বেরিয়ে যাওয়া ওকেতালহ কুফরুন আর মুসলিমদের সাথে মারামারি লাগিয়ে দেওয়া ধর্ম নিয়ে হোক আর কাজ তাহলে পাঁচ নম্বরের দলিল হয় তাদের ফাঁসে কি নয় কুফরি এই হাদিসের আলোকে কথা বুঝতে পারছেন জি মারামারি করতে চাই আর না হলে গাল দেয় ফাঁসে কি আর কুফুরি কাজ দুটি কোরআন শোনা অনুসারী কখনো ভাষা খারাপ করবে না ও হেদায়েত না হলে আপনার ভাষা খারাপ করে আপনি কেন আমল খারাপ করবেন আপনার কি গরজ পড়েছে যে ওকে হেদায়ত করার জন্য আবার আমলনামায় নামায় গুনার বোঝা নিব অকলিল হক কমের হক কথা রবের পক্ষ থেকে বলে দেন ফামান শাহফালিও মেন অমান শাহফালি আকর হইলে মানুষ

অসুফ গুল্লাহাদ নয় আল্লাহকে গাল দিবে জি কোরআন সুনার আলমদেরকে আল্লাহ নেক বন্ধুদেরকে গাল দিবে তারা বেগায় এই অজ্ঞতার কারণে সুতরাং কোরান সন্নার অনুসারী কখনো অশ্লীল কথা বলতে পারেন না গাল মন্দের আশয় নিতে পারেন কারণ তার কাছে কোরআন শোনার দলিল আছে গাল মন্দের আশয় নেওয়া দরকারটা কি প্রয়োজনীয় তো নেই আর তারপরে হারাম শরিয়তে কোরআন সোনার কথা প্রচার করতে আর কোরান শোনা কাজ করবেন এগুলি কাজ করে